এই মুহূর্তের পাওয়া সবচেয়ে বড় খবর, আবারও রাজ্যের বাজারে আলুর আকাল। আজ থেকে ফের দ্বিতীয় দফায় ধর্মঘটের ডাক রাজ্যের আলু ব্যবসায়ীদের। প্রতিবেশী রাজ্যের বাজারে আলু পাঠানোর ক্ষেত্রে প্রশাসনিক জটিলতা না কাটায় শনিবার ১৭ই আগস্ট রাত থেকে আবারও রাজ্য জুড়ে ধর্মঘটের ডাক দিল প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি। শনিবার ১৭ই আগস্ট রাত থেকে রাজ্যের হিমঘরগুলি থেকে সংরক্ষিত আলু বাজারে পাঠানো বন্ধ হতে চলেছে। ফলে আগামী সপ্তাহের গোড়াতেই বাংলার বাজারে বাজারে আবারও আলুর আকালের আশঙ্কা, বৃদ্ধি পেতে পারে দাম। প্রতি বছরই রাজ্যের আলু ব্যবসায়ীরা সংরক্ষিত আলুর একটি অংশ পাঠান প্রতিবেশী রাজ্যগুলিতে। কিন্তু চলতি বছরের জুলাইয়ে প্রতিবেশী রাজ্যগুলিতে আলু রফতানির ক্ষেত্রে প্রশাসনিক জটিলতা শুরু হয়। আলু ব্যবসায়ীদের অভিযোগ, সেই সময় ভিন রাজ্যে আলু পাঠাতে গেলে রাজ্যের সীমান্তে পুলিশের হয়রানির মুখে পড়তে হয় তাদের। এই পরিস্থিতিতে গত ২০ জুলাই থেকে পুলিশের হয়রানি বন্ধের দাবিতে রাজ্য জুড়ে ধর্মঘট শুরু করেন রাজ্যের আলু ব্যবসায়ীরা। টানা ৫ দিন ধরে চলা সেই ধর্মঘটের জেরে রাজ্যের বাজারগুলিতে শুরু হয় আলুর আকাল। বহু করে দাম বাড়ে আলুর। শেষ পর্যন্ত রাজ্যের পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার এবং কৃষি বিপণন মন্ত্রী বেচারাম মান্নার সঙ্গে বৈঠকে সমস্যার সমাধানের আশ্বাস মেলায় ধর্মঘট প্রত্যাহার করে নেয় আলু ব্যবসায়ী সমিতি। কিন্তু সেই ধর্মঘট এক মাস যেতে না যেতেই আবারও রাজ্য জুড়ে কর্মবিরতির কথা ঘোষণা করল প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি। শনিবার ১৭ই আগস্ট সমিতির রাজ্য কমিটির উপদেষ্টা বিভাস দে বলেন, ভিন রাজ্যে আলু রফতানির ক্ষেত্রে তৈরি হওয়া সমস্যা দ্রুত মিটিয়ে ফেলার আশ্বাস দিয়েছিলেন রাজ্য সরকার। গত এক মাস ধরে বারংবার বিষয়টি রাজ্য সরকারের বিভিন্ন স্তরের নজরে আনলেও পরিস্থিতির বিন্দুমাত্র বদল হয়নি। বর্তমানে শুধু ভিন রাজ্যেই নয়, এই রাজ্যের বিভিন্ন জেলায় আলু পরিবহনের ক্ষেত্রে চূড়ান্ত সমস্যার মুখে পড়তে হচ্ছে আমাদের। এই প্রতিবাদে শনিবার রাত থেকে রাজ্যে আবার ফের কর্মবিরতি শুরু করতে আমরা বাধ্য হচ্ছি। আলু ব্যবসায়ীদের একাংশ জানাচ্ছে, শনিবার রাত থেকে ধর্মঘট শুরু হলে রাজ্যের বাজারগুলিতে আগামী মঙ্গলবার ২০ আগস্ট থেকে প্রভাব পড়তে পারে। তারা এও জানাচ্ছেন, শনিবার হিমঘরের সেটের আলু নামানো হয়েছে। এই আলু শুকিয়ে বাজারে আসতে রবিবার থেকে সোমবার লেগে যাবে। কিন্তু ধর্মঘট শুরু হলে রবিবার আর হিমঘর থেকে আলু নামানো হবে না। ফলে আগামী মঙ্গলবার ২০ আগস্ট খোলা বাজারে আর আলু আসবে না, যার প্রত্যক্ষ প্রভাব পড়বে বাজারে। সেক্ষেত্রে পুজোর আগে আবারও এক দফা আলুর দাম বৃদ্ধি পেতে পারে।